আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের রাস্তাটা আপনাদের দেখানোর জন্য। এখানকার ভিউ আপনার অনেক সুন্দর আসে। এদিক দিয়ে আপনার ওই যে মিঠামইন যাওয়া যায়, যেখানকার রাস্তা অনেক সুন্দর। আর বিশেষ করে বৈশাখের জন্য এখানে তো আপনার যে রং দিয়ে আর্ট করছে, এদিক দিয়েই মানুষ যায় মিঠামইন। আপনারাও চাইলে যাইতে পারেন, তবে এটা মিঠামইনের থেকে কম নয় সৌন্দর্য, অনেক সৌন্দর্য এই রাস্তার মধ্যে লুকিয়ে আছে। রাস্তার দুই পাশে অনেক বড় বড় উঁচু উঁচু গাছ, প্রাকৃতিক লীলাভূমি এই রাস্তার মধ্যে পাওয়া যায়। অনেক সুন্দর রাস্তা, এখানকার ভিউ অস্থির। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। কথা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।